আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। এটা পাইকারি পেঁয়াজের বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 30শে নভেম্বর রোজ মঙ্গলবারের বাজারে তিন ধরনের পেঁয়াজ আপনাদেরকে দেখিয়ে দিব, বড়, মিডিয়াম এবং ছোট। তো চলুন দেখে আসি আজকের বাজারে কোন পেঁয়াজগুলো পাইকারি কী হিসেবে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা প্রথমেই একটি মোটা দানার পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কত দাম বলছে? 3800 টাকা। আপনি কত চাইছেন? 4200 টাকা চাইছেন। দর্শক, আমরা সামনেই আরো কিছু সংখ্যক পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসছে।
ভিডিও করলে টাকা দেওয়া লাগবে।
চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
4100, 4000, 3800 ঠিক নাই।
কি জাতের পেঁয়াজ এটা?
এইটি হলো মেটাল।
মেটাল। দর্শক, আমরা পাশেই নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি, যেটা ইন্ডিয়ান এলসি বলি আমরা। দেখুন ভাই নিয়ে আসে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
2600, 2700।
2600, 2700। দর্শক, আমরা সামনেই আরো কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
4100, 4000।
আপনি কত চাইছেন?
আমি 4500 চাইছি।
বাজার গত হাটের তুলনায় অনেকটাই কম দেখতে পাচ্ছি। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাইয়ের সাথে দাম দর চলতেছে, আমরা জেনে নেব ভাই থেকে।
আমি টানি ধরিনি খুব, আপনি দাঁড়া ধান কিনতে পারেন কি এই পেঁয়াজের দামে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন বাজারে?
পেঁয়াজ লাইন হচ্ছে মোটামুটি 3.5 মণ।
কত দাম বলছে?
দাম বলতে 4600, 4800, 4000।
আপনি কত? 4000 টাকা।
আমি 5000 ব্যস্ত বলে ছোট কিন বসে আছি।
দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক মাঝারি বর্ণের ভালো কালারের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন চাচা নিয়ে আসছে। চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহ দিলে মোটামুটি।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
এ 5000, 5500।
5000, 5500 টাকা।
হ্যাঁ, বাজার কমে গেছে, লাগাইনি শেষ পড়ছে।
আর নিচে একটি বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি জিরো সাইজের, এটা কত বলছে?
হ্যাঁ, ওইটা 7, 7.5।
7000, 7500 টাকা। অনেকটাই বাজার কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, 9000 ছিল, 10,000 ছিল।
গত হাটে 10,000 টাকা আমরা দেখছিলাম।
হ্যাঁ, বাজার কম।
বানেশ্বর বাজারে কততে মন নাই পেঁয়াজের?
4200।
42-এ।
হ্যাঁ।
দর্শক, বানেশ্বর বাজারে আজকে পেঁয়াজের দাম আবারও কমে গেছে। আপনারা যেমনটা দেখেছিলেন গত হাটে পেঁয়াজের দাম ছিল 4700 টাকার মতো, সেই পেঁয়াজই আজকে বেচা কেনা হচ্ছে 4000 টাকার মতো। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো নতুন আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।